আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আমরা আজ সিয়াম সম্বন্ধে জানব। সিয়াম আল্লাহ তাআলা সকল ইবাদতের থেকে আলাদা মর্যাদা দিয়েছেন এই সিয়ামকে। সিয়াম এমন একটি গুরুত্বপূর্ণ ইবাদত যেটা সকল মুসলিম উম্মার উপর, প্রাপ্ত বয়স্ক ব্যক্তির উপর ফরজ করে দেওয়া হয়েছে। সিয়াম একটি আলাদা বিশেষ গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহ তাআলা বলেছেন, মানুষের প্রতিটি কাজ শুধু মানুষের জন্য, কিন্তু সিয়াম পালন শুধু আমার জন্য। আমি নিজেই এই সিয়ামের প্রতিদান তাদেরকে আমি নিজেই দেব। সহিহ মুসলিম শরীফের হাদিস। তাই আমরা সিয়ামকে গুরুত্ব দেব এবং রমাজান মাসে সিয়াম পালন করার চেষ্টা করব। যদি নিত্য নতুন এরকম আরও ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।